আপনারা কি চান আপনার পুকুরে মাত্র ছয় থেকে আট মাসের ভিতরে প্রায় এক থেকে দেড় কেজি প্লাস ওজন আসুক ভিয়েতনামি শোল? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল সবচাইতে লাভজনক একটি মাছ, যে মাছ চাষে অনেক চাষিরাই অল্প দিনে লাভবান হয়েছে। আপনিও চাইলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। তো চাষি ভাইরা, আজকে ভিয়েতনাম শোলের কিছু লাভ বা কিভাবে চাষ করলে লাভ হবে ওই সম্পর্কে কিছু বলবো। ভিয়েতনাম শোল মূলত ফিড খাবারের উপর নির্ভরশীল। এগুলা ফিড খায়, তাই তাড়াতাড়ি দীর্ঘ সময় না অতিক্রম করে অল্প সময়ে বাজারে বাজারজাত করা যায়। এগুলা অল্প দিনে বড় হয়ে যায়। এটা হলো ভিয়েতনাম শোলের লাভের প্রধান প্রধান কারণ। আর দ্বিতীয়ত, ভিয়েতনাম যে শোল মাছগুলো রয়েছে এগুলা রোগ জীবাণু বা ভাইরাস রোগ সংক্রমণ খুব কম হয় বা রোগটুক রোগবেলায় এই মাছগুলোর খুব কম হয়, তাই এই মাছ চাষে সবচাইতে বেশি সুবিধা। দ্বিতীয়ত, এই মাছগুলো এককভাবে চাষ করতে হবে। এককভাবে চাষ না করলে অন্য অন্য মাছগুলোকে দ্রমণ করে ফেলবে। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছ পুকুরে চাষ করতে চাইলে অবশ্যই পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিতে হবে, তা না হলে বর্ষার সিজনে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল শতাংশে কত পিস করে চাষ করবেন? মূলত ভিয়েতনাম শোল শতাংশে তিনশো পিস করে চাষ করবেন। কীরকম সাইজের পোনা আপনার পুকুরে মজুত করবেন ওইটাও জানতে হবে। এরকম ভিডিওতে দেখানো প্রায় আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি বা এক আঙ্গুল সাইজ মাছের পোনা আপনার পুকুরে মজুত করবেন, তাহলে তাড়াতাড়ি মাছ গ্রোথ আসবে এবং বাম্পার ফলন আসবে। তো চাষিরা, পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি হলো পুকুরে ভিয়েতনাম শোল চাষ করার ক্ষেত্রে ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। পুকুরে চারপাশ মাটি কাটিয়ে বা চারপাশে গাছপালা ছাটিয়ে পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দিতে হবে। পুকুরের উপরে যদি পেউল জমে থাকে ওগুলা নিষ্কাশন করতে হবে। আর অবশ্যই এককভাবে চাষ করতে হবে ভিয়েতনাম শোল। তো চাষি এবার আপনারা যারা ভিয়েতনাম শোল চাষে আগ্রহী তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে পারেন পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে, বা আমাদের এখান থেকে বা আমাদের হ্যাসের থেকে সরাসরি এসে দেখে শুনে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।